Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC CGL এক্সামের লাস্ট পাঁচ বছরের জিকে জিএস থেকে পাঁচ নাম্বার সেট। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন যে নিচের কোন ভারতীয় রাজনীতিবিদকে লোকনায়ক বলা হতো? নিচের কোন ভারতীয় রাজনীতিবিদকে লোকনায়ক বলা হতো? দু হাজার চব্বিশের প্রশ্ন। এর সঠিক উত্তর হলো যে জয়প্রকাশ নারায়ণ। জয়প্রকাশ নারায়ণকে ভারতের লোকনায়ক বলা হতো। এছাড়া তিনি ভারত ছাড়ো আন্দোলনের বীর হিসাবেও পরিচিত, অর্থাৎ জয়প্রকাশ নারায়ণকে ভারত ছাড়ো আন্দোলনের বীরও বলা হতো। এছাড়া ইন্দিরা গান্ধীর আমলে তিনি সম্পূর্ণ বিপ্লব শুরু করেছিলেন, যা জেপি আন্দোলন নামেও পরিচিত। নেক্সট, নিচের কোন লোকনৃত্যটি মধ্যপ্রদেশের নয়? নিচের কোন লোকনৃত্যটি মধ্যপ্রদেশের নয়? দেখো এখানকার মধ্যে যেটা মধ্যপ্রদেশের নয় সেটা হলো লাহ। লাহ লাহ কোথাকার লোকনৃত্য? সেক্ষেত্রে হবে মেঘালয়। মেঘালয়ের লোকনৃত্য হলো লাহ। দেখো এই যে ফুলপতি, ফুলপতি হলো যে ভারতের মালওয়া অঞ্চল অর্থাৎ মধ্যপ্রদেশে পরিবেশিত হয় এবং এই নৃত্য অবিবাহিত মেয়েরা মেয়েরা পরিবেশন করে। দু নম্বরে এই যে মাটকি, মাটকি এটা মালওয়ারের একটা একক নৃত্য। জারোয়া নৃত্য মধ্যপ্রদেশের একটা জনপ্রিয় লোকনৃত্য। এছাড়া মধ্যপ্রদেশের অন্যান্য যে ফোক ডান্সগুলো আছে সেগুলো কী কী? যেমন রিনা নৃত্য, চাটকোরা, ভাগরিয়া নৃত্য, গঞ্চ নৃত্য, পর্ধনী নৃত্য, বাধাই, সোয়া নৃত্য। সোয়া নৃত্য এটা একবার পড়েছিল যে বাইগা উপজাতির মধ্যে প্রচলিত। মধ্যপ্রদেশের বাইগা উপজাতির মধ্যে নিম্নের কোন নৃত্যটি প্রচলিত? সেক্ষেত্রে হবে সোয়া। এছাড়া সায়রা নৃত্য, বার নৃত্য, কানরা নৃত্য এবং লাহাঙ্গি নৃত্য, এগুলো সবই কিন্তু মধ্যপ্রদেশের ফোক ডান্স। নিচের কোনটি ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য নয়? নিচের কোনটি ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য নয়? দেখো এখানকার মধ্যে যেটা ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য নয় সেটা হলো ডুয়েল সিটিজেনশিপ, অর্থাৎ দ্বি নাগরিকত্ব কিন্তু ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য নয়। কারণ ভারতীয় সংবিধানে যে নাগরিকত্বের কথা বলা হয়েছে সেটা হলো সিঙ্গেল সিটিজেনশিপ, অর্থাৎ একক নাগরিকত্ব। ডুয়েল সিটিজেনশিপ দেখা যায় কোন কোন রাজ্য, কোন কোন দেশে? যেমন মার্কিন যুক্তরাষ্ট্রে দেখা যায়, সুইজারল্যান্ডে দেখা যায়, অস্ট্রেলিয়া, এই সমস্ত দেশগুলোতে এই দ্বি নাগরিকত্ব অর্থাৎ ডুয়েল সিটিজেনশিপের এই বৈশিষ্ট্যটি লক্ষ্য করা যায়। কত সালে শিক্ষার সাথে সম্পর্কিত উডের ডেসপ্যাচ আইন পাশ হয়? কত সালে শিক্ষার সাথে সম্পর্কিত উডের যে ডেসপ্যাচ আইন সেটা পাশ হয়? এটা পাশ হয়েছিল আঠারোশো চুয়ান্ন সাল, আঠারোশো চুয়ান্ন সালে পাশ হয়েছিল। সর্দার সরোবর প্রকল্পের অন্তর্গত রাজ্যগুলির গ্রুপ চিহ্নিত করো। সর্দার সরোবর প্রকল্পের অন্তর্গত রাজ্যগুলির যে গ্রুপ সেটা অর্থাৎ কোন কোন রাজ্যগুলি এর অন্তর্গত? এখানকার মধ্যে যেটা সেটা হলো যে মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট এবং রাজস্থান, এই চারটি রাজ্য, এই চারটি রাজ্য সর্দার সরোবর প্রকল্পের অন্তর্গত। Option D right answer.
ভারতের প্রথম পেট্রোকেমিক্যাল কোম্পানি কোনটি? ভারতের প্রথম যে পেট্রোকেমিক্যাল কোম্পানি সেটা কোনটি? সেটা হচ্ছে যে ভারতীয় পেট্রোকেমিক্যাল কর্পোরেশন লিমিটেড। ভারতীয় পেট্রোকেমিক্যাল কর্পোরেশন লিমিটেড হলো ভারতের প্রথম পেট্রোকেমিক্যাল কোম্পানি। নিচের কোন নৃত্যটি ঝাড়খণ্ডের সাঁওতাল উপজাতি দ্বারা পরিবেশিত হয়? নিচের কোন নৃত্যটি ঝাড়খণ্ডের সাঁওতাল উপজাতি দ্বারা পরিবেশিত হয়? যেটা সাঁওতাল উপজাতি, ঝাড়খণ্ডের সাঁওতাল উপজাতি দ্বারা পরিবেশিত হয় সেটা হলো ঝিকা দাসাইন। ঝিকা দাসাইন ঝাড়খণ্ডের সাঁওতাল উপজাতি দ্বারা পরিবেশিত হয়। পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত আলারমেল ভাল্লি, যিনি ভারতনাট্যমের জন্য বিখ্যাত, তিনি নিচের কোন নৃত্যশৈলীর একজন উদ্যোক্তা? পদ্মভূষণ পুরস্কারপ্রাপ্ত আলারমেল ভল্লি, যিনি ভারতনাট্যমের একজন বিখ্যাত, তিনি নিচের কোন নৃত্যশৈলীর একজন একজন উদ্যোক্তা? তিনি হলেন ওড়িশি, ওড়িশি ক্লাসিক্যাল ডান্সের একজন উদ্যোক্তা। Option A right answer. নিচের কোন কোষীয় অঙ্গাণু রাইবোস রাইবোজোনাল আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত? নিচের কোন কোষীয় অঙ্গাণু রাইবোসোমাল যে আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত? এটা হলো ribosome, ribosome. Option A right answer. নিচের কোনটি সুপ্রিম কোর্টের আনুষঙ্গিক ক্ষমতার বিধান করতে পারে? নিচের কোনটি সুপ্রিম কোর্টের যে আনুষঙ্গিক ক্ষমতার বিধান সেটা করতে পারে? সেটা করতে পারে আমাদের পার্লামেন্ট, অর্থাৎ ভারতের সংসদ। সংসদ অর্থাৎ ভারতের পার্লামেন্ট এটা করতে পারে। নিচের কোন আইন দিয়ে উনিশশো তিয়াত্তর সালে ভারতে বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণের জন্য প্রবর্তিত হয়েছিল? নিচের কোন আইন উনিশশো তিয়াত্তর সালে ভারতে বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণের জন্য প্রবর্তিত হয়েছিল? এটা হয়েছিল ফেরা আইন। ফেরা, ফেরা যার ফুল ফর্ম হলো Foreign Exchange Regulation Act, Foreign Exchange Regulation Act. Anar, Panjara, Waghur, Anar, Panjara, Waghur এগুলো কোন নদীর উপনদী? এই তিনটি হলো তাপ্তি নদীর উপনদী। তাপ্তি নদীর উপনদী হলো আনার, পাঞ্জারা এবং ওয়াঘুর। টাইক্লোরোমিথেন ড্যাশ নামে বেশি পরিচিত। টাইক্লোরোমিথেন কি নামে সবথেকে বেশি পরিচিত? এটা হলো ক্লোরোফর্ম। ক্লোরোফর্ম নামে পরিচিত টাইক্লোরোমিথেন। টাইক্লোরোমিথেনের যে সংকেত সেটা কি? C H C H C L three. C H C L three হলো টাইক্লোরোমিথেনের রাসায়নিক সংকেত, যেটা ক্লোরোফর্ম অর্থাৎ ক্লোরোফর্মের সংকেত। Next, Indian Iron and Steel Company তার প্রথম যে কারখানা সেটা কোথায় স্থাপন করে? Indian Iron and Steel Company তার প্রথম কারখানা কোথায় স্থাপন করে? প্রথম কারখানা স্থাপন করেছিল হীরাপুর, হীরাপুরে স্থাপন করেছিল।
আঠারোশো বাহাত্তর সালে ভারতে প্রথম যে জনগণনা সেটা শুরু হয়েছিল কার শাসনকালে? আঠারোশো বাহাত্তর সালে ভারতে প্রথম জনগণনা শুরু হয়েছিল লর্ড মেয়র সময়কালে। Option D right answer. Magadha মহাজনপদ ড্যাশ নদী দ্বারা বেষ্টিত ছিল। মগধ যে মহাজনপদ সেটা কোন কোন নদী দ্বারা বেষ্টিত ছিল? এটা ছিল গঙ্গা এবং সোন, এই দুটি নদী দ্বারা বেষ্টিত ছিল। গঙ্গা এবং সোন নদী দ্বারা মগধ মহাজনপদ বেষ্টিত ছিল। লাই হারোবা ভারতের নিচের কোন শাস্ত্রীয় নৃত্যের প্রাচীনতম রূপ? লাই হারোবা নিচের কোন শাস্ত্রীয় নৃত্যের প্রাচীনতম রূপ? এটা হলো মণিপুরি ক্লাসিক্যাল ডান্সের প্রাচীনতম রূপ হলো লাই হারোবা, অর্থাৎ মণিপুরি ক্লাসিক্যাল ডান্স। কততম সংবিধান সংশোধনীর অধীনে রাষ্ট্র সকল ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুকে বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষা প্রদান করে? কততম সংবিধান সংশোধনীর অধীনে রাষ্ট্র সকল ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুকে বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করে? এটা করে ছিয়াশিতম সংবিধান সংশোধনীর অধীনে। ছিয়াশিতম সংবিধান সংশোধনী কত সালে হয়েছিল? দু হাজার দুই সালে হয়েছিল। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? অটল বিহারী বাজপেয়ী ছিলেন সেই সময় ভারতের প্রধানমন্ত্রী। হিন্দু ক্যালেন্ডার অনুসারে ভারতে কখন রাখি বন্ধন পালিত হয়? হিন্দু ক্যালেন্ডার অনুসারে ভারতে কখন রাখি বন্ধন উৎসব পালিত হয়? এটা পালিত হয় পূর্ণিমা শ্রাবণ মাস, অর্থাৎ শ্রাবণ মাসের যে পূর্ণিমা সেই সময় পালিত হয় রাখি বন্ধন উৎসব। উদ্ভিদ কোষের সবচেয়ে বাইরের আবরণকে কি বলা হয়? উদ্ভিদ কোষের সবচেয়ে বাইরের আবরণকে বলা হয় কোষ প্রাচীর। কোষ প্রাচীর বলা হয় উদ্ভিদ কোষের সবচেয়ে বাইরের যে আবরণ তাকে। গুরু ভারুর গুরু ভারুর একাদশী ভারতের কোন রাজ্যের সাংস্কৃতিক উৎসব? এটা হলো কেরালা রাজ্যের ভারতের সাংস্কৃতিক উৎসব, কেরালা। পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি হয়, পশ্চিমের ঝঞ্ঝার উৎপত্তি হয় এটা হচ্ছে আরব ভূমধ্যসাগর, সরি ভূমধ্যসাগর। পশ্চিমী ঝঞ্ঝার যে উৎপত্তি সেটা হয় ভূমধ্যসাগর। Option D right answer. নিচের কোন নদী কেরালা রাজ্যে প্রবাহিত হয় না? নিচের কোন নদী কেরালা রাজ্যে প্রবাহিত হয় প্রবাহিত হয় না? এটা হচ্ছে পেন্নার নদী। পেন্নার নদী কেরালা রাজ্যে প্রবাহিত হয় না। রাজা ভালিন্দ্র সিং ট্রফি নিচের কোন জাতীয় ক্রীড়া ইভেন্টের সাথে সম্পর্কিত? রাজা ভালিন্দ্র সিং ট্রফি নিচের কোন জাতীয় ক্রীড়া ইভেন্টের সাথে সম্পর্কিত? এটা যে জাতীয় গেমস, ন্যাশনাল গেমসের সাথে সম্পর্কিত। Option D right answer, national গেমসের সাথে সম্পর্কিত রাজা ভালিন্দ্র সিং ট্রফি। বিউটেন টু অল হলো একটি বিউটেন টু অল হলো হলো একটি সেকেন্ডারি অ্যালকোহল। কি এটা সেকেন্ডারি অ্যালকোহল হলো butane two ol. Option D right answer. তো এই ছিল SSC CGL এর বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এ পর্যন্ত, ওকে বাই।